শিক্ষার্থীরা, আজকে আমরা আরও একটি বিষয় অধ্যয়ন করব যাহার নাম হল রেচনতন্ত্র। মানবদেহের রেচনতন্ত্র কী কী দ্বারা গঠিত, আমাদের দেহে কিভাবে রেচন পদার্থসমূহ উৎপন্ন হয় এবং এই রেচন পদার্থসমূহ দেহ থেকে কিভাবে নিষ্কাশিত হয় সেই বিষয়ে বিস্তারিত আজকের পাঠে আমরা আলোচনা করব। প্রথমে আমাদের জানতে হবে রেচন মানে কি। রেচন হল শরীরে উৎপাদিত বর্জ্য পদার্থ শরীর থেকে নিষ্কাশন করার প্রক্রিয়ার নাম। অর্থাৎ সংক্ষিপ্তভাবে বললে আমরা ইহাই বলতে পারি, রেচন মানে শরীর থেকে বর্জ্য পদার্থ নিষ্কাশন করা। এইবার আমাদের জানতে হবে আমাদের শরীরে কত ধরনের রেচন পদার্থ বা বর্জ্য পদার্থ উৎপন্ন হয়। তার আগে একটি কথা আমাদের জানা দরকার, এই রেচন পদার্থসমূহ কেন শরীর থেকে বর্জন করতে হয়? কারণ হলো রেচন পদার্থ অত্যন্ত বিষাক্ত পদার্থ যেগুলি শরীরের ক্ষতি করে, এই জন্য উৎপাদনের সঙ্গে সঙ্গে শরীর থেকে এগুলোকে নিষ্কাশন করা একান্ত জরুরি। এইবার আমরা জানব আমাদের শরীরে কত ধরনের রেচন পদার্থ উৎপন্ন হয়। মূলত শরীরে দুই ধরনের রেচন পদার্থ উৎপন্ন হয়। প্রথমটি হচ্ছে নাইট্রোজেন জাতীয় রেচন পদার্থ আর দ্বিতীয়টি হচ্ছে গ্যাসীয় রেচন পদার্থ। নাইট্রোজেন জাতীয় রেচন পদার্থের মধ্যে মূলত ইউরিয়া আমাদের শরীরে উৎপন্ন হয়। তার সাথে আছে কিছু ক্রিয়েটিনাইন, ইউরিক অ্যাসিড। আর গ্যাসীয় রেচন পদার্থের মধ্যে হলো মূলত কার্বন ডাই অক্সাইড, যা আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আমাদের শরীরের কোষে গ্লুকোজ অণুর জারণের ফলে কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়। এই কার্বন ডাই অক্সাইড গ্যাস প্রাণী আমাদের শরীরের জন্য অত্যন্ত বিষাক্ত পদার্থ, যার জন্য উৎপাদন হওয়ার সাথে সাথেই আমরা এগুলোকে বর্জন করতে হয় এবং এই ক্ষেত্রে আমাদের ফুসফুস রেচন অঙ্গের কাজ করে, অর্থাৎ কার্বন ডাই অক্সাইডকে শরীর থেকে বাইরে বের করে দেয়। এদিকে ইউরি ইউরিয়া নামক রেচন পদার্থ আমাদের শরীরের লিভারে বা যকৃতে প্রোটিনের থেকে উৎপন্ন হয়। প্রোটিনের অতিরিক্ত প্রোটিনের ডিকম্পোজ বা ভাঙ্গনের ফলে শরীরে ইউরিয়া উৎপন্ন হয় এবং সেই ইউরিয়াও হলো এক প্রকার বিষাক্ত পদার্থ। ইউরিয়া উৎপাদনের সঙ্গে সঙ্গে এগুলিকেও শরীর থেকে নিষ্কাশন করতে হয়। তো এই ক্ষেত্রে ইউরিয়া বর্জনের জন্য আমাদের শরীরে থাকা রেচনতন্ত্র প্রধান ভূমিকা পালন করে। এইবার আমরা জানব মানবদেহের থাকা প্রধান রেচন অঙ্গগুলি কি কি। এখানে ছবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুটি কিডনি বা বৃক্ক আছে। তো আমাদের রেচনতন্ত্রটি মূলত দুটি বৃক্ক, দুটি মূত্রনলী, একটি মূত্রথলি এবং মূত্রপথ দ্বারা গঠিত।
এখানে উল্লেখ করা প্রয়োজন, মানুষের শরীরে দুটি বিন বা শিমের বীজের আকৃতির কিডনি বা বৃক্ক থাকে, যেগুলি নেফ্রন নামক এক প্রকার ক্ষুদ্র ক্ষুদ্র অংশ দ্বারা গঠিত। নেফ্রনকে সাধারণত বৃক্ক গঠনের ক্ষুদ্রতম একক বলে ধরা হয়। এক একটি বৃক্কের মধ্যে প্রায় দশ লক্ষ বা এক মিলিয়ন নেফ্রন থাকে। নেফ্রন মূলত দুটি অংশে বিভক্ত। প্রথম অংশ নেফ্রনের ঠিক উপরিভাগে কাপের মতো একটি অংশ থাকে, যাকে বলা হয় বোম্যান্স ক্যাপসুল। আমরা এখানে একটি নেফ্রনের ছবি দেখতে পাচ্ছি এই বৃক্ষের মধ্যে, সেটা সম্পূর্ণটা হচ্ছে বৃক্ষের একটি সেকশন, তার মধ্যে একটি নেফ্রন আছে। সেইটি কাপের মতো অংশকে বলা হয় বোম্যান্স ক্যাপসুল, আর তার ঠিক নিচে পাইপের মতো এইভাবে আছে, সেটাকে বলা হয় বৃক্ক নলিকা। তো এই বোম্যান্স ক্যাপসুলের মধ্যে কি আছে, আমরা যদি বৃক্ষকে এইভাবে ছেদ করি তো বৃক্ষের সম্পূর্ণ এই স্ট্রাকচারটি দেখতে পাওয়া যায়। বৃক্ক নেফ্রনের যে অংশ, বৃক্ষের মধ্যে বৃক্ক গঠনের মূল অংশ নেফ্রন, নেফ্রনের কাপের মতো অংশের মধ্যে কিছু রক্ত জালিকা দেখা যায়, যাকে বলা হয় গ্লোমেরুলাস। এই গ্লোমেরুলাসের মধ্য দিয়ে কি হয়, দূষিত রক্ত বৃক্কীয় শিরার দ্বারা এসে গ্লোমেরুলাসে প্রবেশ করে এবং গ্লোমেরুলাসে প্রবেশ করার পর এগুলির ফিল্টার হয় বা পরিস্রাবণ হয়। পরিস্রাবণের পর ফিল্ট্রিট যেগুলো আছে, পরিস্রাবিত অংশ মেইনলি জল, এই জলগুলো এই বৃক্ক নলিকার মধ্য দিয়ে নিচের দিকে চলে আসে। আমরা যদি একটি নেফ্রনের গঠন আরও ভালোভাবে দেখতে চাই তো আমরা রাফলি মোটামুটি নেফ্রন আমরা এইভাবে তাকে আমরা এইভাবে নেফ্রন নেফ্রন আমাদের বৃক্ষের মধ্যে এইভাবে তাকে, এখানে তাকে গ্লোমেরুলাস। তো এখানে দেখতে পাচ্ছি এই দিক থেকে যখন দূষিত রক্ত অর্থাৎ ইউরিয়াযুক্ত এবং অন্যান্য বর্জ্য পদার্থযুক্ত রক্ত এই নেফ্রনে গ্লোমেরুলাসে প্রবেশ করে, সেখান থেকে ফিল্ট্রেশন হয়। ফিল্টার হয়ে বিশুদ্ধ রক্ত এই নলের মধ্যে থেকে যায়, এই পাইপের মধ্যে থেকে যায়। আর যেগুলো জল এবং অন্যান্য যেগুলি ছোটো ছোটো অণুর পদার্থ আছে সেগুলো গ্লোমেরুলাসের দেওয়াল দিয়ে নিচের দিকে চলে আসে জলের সাথে। এবং এর সাথে মনে রাখবেন যে গ্লুকোজ, অ্যামিনো অ্যাসিড, জল, লবণ, গ্লো অন্যান্য পদার্থ যেগুলি শরীরের পক্ষে ভালো এবং ক্ষতিকারক উভয়ই ছোটো ছোটো কণিকাগুলো এই নলের মধ্যে দিয়ে চলে আসে, অর্থাৎ বৃক্ক নলিকার মধ্য দিয়ে নিচের দিকে নামতে থাকে। সেই এর সঙ্গে কি হয়, এই যে নল দিয়ে এই যে পাইপ যেটা আছে সেটা আবার কি করে বৃক্ক নলিকার গায়ে এইভাবে লেগে থাকে এবং যেগুলি শরীরের পক্ষে উপকারী যেগুলি নিচে চলে এসছে সেগুলো পুনরায় শোষণ করে নেয় এই নলিকা, রক্তনলিকা পুনরায় এগুলি শোষণ করে নেয়। ইহাকে বলা হয় বৃক্ক নলিকার।